আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি আমরা সবাই আমাদের মোবাইল ফোনগুলোতে এক একটা করে অ্যাপস ব্যবহার করি। অর্থাৎ আমরা যদি ফেসবুক অ্যাকাউন্টে ব্যবহার করি তাহলে ফেসবুকের একটা অ্যাপস, ইমো ব্যবহার করলে ইমোর একটা অ্যাপস, হোয়াটসঅ্যাপ ব্যবহার করলে হোয়াটসঅ্যাপের একটা অ্যাপস ব্যবহার করি। কিন্তু মজার বিষয় হলো ভিউয়ার্স, আমরা যদি ইচ্ছা করি আমরা কিন্তু একই মোবাইলে দুইটা ফেসবুক অ্যাকাউন্ট, দুইটা ইমো বা দুইটা হোয়াটসঅ্যাপ ইত্যাদি ইত্যাদি যতগুলো অ্যাপস আছে আমরা কিন্তু ডাবল ডাবল ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আমরা কিন্তু দুইটা ফেসবুক অ্যাপসে আমরা কিন্তু দুইটা অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবো, দুইটা ইমো অ্যাপসে দুইটা ইমো অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবো, অর্থাৎ আলাদা আলাদা দুইটা আইডি ব্যবহার করতে পারবো। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো ভিউয়ার্স, মোবাইল স্ক্রিনে আসার পর আমরা চলে যাব সেটিংসে। সেটিংসে আসার পর ভিউয়ার্স, এখান থেকে আমরা চলে যাব অ্যাপসে। অ্যাপসে আসার পর ভিউয়ার্স, এখান থেকে আমরা নিচের দিকে একটু খেয়াল করব, এখানে লেখা আছে dual apps. আমি আবার বলছি, এখানে লেখা আছে dual apps. আবার কিছু কিছু মোবাইল ফোনগুলোতে ভিউয়ার্স এখানে কিন্তু লেখা থাকবে ক্লোন অ্যাপ। তো আপনারা ক্লোন অ্যাপ বা dual অ্যাপ যেটাই লেখা থাকুক না কেন আপনারা সেটার উপর ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স দেখবেন এই মোবাইল ফোনগুলোতে আমার যতগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপস কিন্তু এখানে শো করতেছে। এখন আমি কিন্তু ইচ্ছে করলেই এই অ্যাপসগুলো কিন্তু আমি ডুয়াল করতে পারি, অর্থাৎ এটা একটা অ্যাপস থেকে আমি দুইটা অ্যাপস এখান থেকে আমি ক্রিয়েট করতে পারি। যেমন ধরুন এখানে উপরে আমার দুইটা অ্যাকাউন্ট শো করতেছে, একটা হলো হোয়াটসঅ্যাপ আর একটা হলো ফেসবুক। তো ধরুন আমি এই ফেসবুক অ্যাপসটাকেই আমি ডাবল করতে চাচ্ছি, তাহলে কি করব, আমি এই ফেসবুকের উপর ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স দেখুন এরকম কিন্তু একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা সোয়াইপ করে এখানে যে স্লাইড বারটা আছে সেটা যদি আমি ডান পাশে এইভাবে দিয়ে দেই, দেওয়ার সাথে সাথে কিন্তু নিচে একটা নোটিফিকেশন আসবে। তো এখান থেকে আমরা টার্ন অনে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স আমাদের কাজ কিন্তু শেষ, অর্থাৎ আমাদের মোবাইল ফোনের আগে যে একটা ফেসবুক অ্যাপ ছিল এখন কিন্তু সেটার একটা নাই, সেটা এখন দুইটা হয়ে গেছে। আর আমরা ইচ্ছা করলেই এই দুইটা অ্যাপসে কিন্তু আমরা দুইটা অ্যাকাউন্ট আমরা লগ ইন করে একই সাথে একই ফোনে আমরা চালাতে পারবো। তো ভিউয়ার্স একটু খেয়াল করে দেখবেন আমার মোবাইলে কিন্তু এই যে দেখুন, এই যে দুইটা ফেসবুক অ্যাপস কিন্তু এখানে ক্রিয়েট হয়ে আছে, একটা ছিল আগের এবং পরে যেটা আমি ক্রিয়েট করলাম সেটাও কিন্তু এখানে পাশাপাশি রয়ে গেছে। তো ভিউয়ার্স আরেকটা জিনিস আমি আপনাদের দেখাচ্ছি, একইভাবে দেখুন আমার মোবাইল ফোনে এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে কিন্তু একটা, অর্থাৎ হোয়াটসঅ্যাপের অ্যাপস আছে কিন্তু একটা।
তো ভিউয়ার্স, আমরা যদি আবার যদি এই ডুয়াল অ্যাপসে যাই, যাওয়ার পর এখানে যে আমাদের হোয়াটসঅ্যাপ যে অ্যাপসটা ছিল সেখানে আমি যদি আবারও ক্লিক করি, ক্লিক করার পর ভিউয়ার্স সেম একইভাবে আমরা যদি এখান থেকে যে স্লাইড বারটা আছে সেটা যদি সোয়াইপ করে এটা ডান দিকে দিয়ে দেই, দেওয়ার সাথে সাথে কিন্তু এটাও কিন্তু আমাদের ডাবল হয়ে যাবে। এখন আপনাদের আমি প্র্যাকটিক্যাল একটু দেখাচ্ছি। দেখুন এখান থেকে আমি বের হয়ে আসলাম। বের হয়ে আসার পর ভিউয়ার্স এখানে দেখবেন আমার এখানে কিন্তু দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাপস কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, অর্থাৎ আগে ছিল একটা, পরে কিন্তু আরেকটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি এখানে ইচ্ছা করলেই এখান থেকে কিন্তু আমি এখানে ক্লিক করে এটা কিন্তু আলাদা একটা অ্যাকাউন্ট আমি এখানে লগ ইন করতে পারি। তো ভিউয়ার্স এখানে দেখুন, এখানে ক্লিক করার পর এখানে আমরা প্রথম যখন একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যখন লগ ইন করি সেরকম কিন্তু অপশনগুলো এখানে চলে আসছে। প্রথমে ল্যাঙ্গুয়েজ, তারপর আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বরটা থাকে সেটা দিয়ে আমাদের নাম সেট আপ করে এখানে কিন্তু আমরা এখানে লগ ইন করতে পারবো। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের মেইনলি যে জিনিসটা বোঝাইতে চাইছি সেটা হলো যে আমরা একটা মোবাইল ফোনে কিন্তু একই সাথে দুইটা হোয়াটসঅ্যাপ, দুইটা ইমো, দুইটা ফেসবুক, ইটিসি ইটিসি আমরা ব্যবহার করতে পারি আলাদা আলাদা আইডি লগ ইন করে। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর আপনি চাইলে কিন্তু এই ভিডিওটা আপনার যে ফেসবুকের টাইমলাইন আছে সেখানে কিন্তু আপনার শেয়ার করতে পারেন। সেক্ষেত্রে আপনার পাশাপাশি আপনার যে ফ্রেন্ড সার্কেল আছে তারাও কিন্তু এই ভিডিওটা দেখার সুযোগ পাবে। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।